আবারও আপনাদের জন্য সুখবর, দীর্ঘ এক বছর পর আবারও কর্মী এবং সহায়িকা ICDS এর নিয়োগ হবে। সেই নিয়োগ প্রক্রিয়া চলবে এবং তার জন্যে যে অ্যাপ্লিকেশান করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচনা পর্ব।
এর আগেও তোমরা দেখেছো, আমরা যখনই কোনো আপডেট বলেছি যে এই সময়ে রেজাল্ট বেরোবে কিংবা এই সময়ে ভ্যাকান্সি আসবে, তখনই কিন্তু সেটা মিলে গেছে। ঠিক তেমনটাই তোমরা এই দেখতে পাবে এখন যে কালী পুজোর পরপরই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকার নিয়োগ শুরু হয়ে যাবে, ঠিক আছে। নভেম্বর মাস থেকেই কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, ঠিক আছে। কোন জেলায় কতগুলি শূন্যপদ আসছে সেগুলি জানানোর আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা সামনে প্রচুর শূন্যপদ আসছে তোমরা প্রত্যেকেই জানো, এই ICDS অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা চাইলে কিন্তু আমাদের ক্লাস করতে পারো নিজের ফোনে, হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু তোমরা ক্লাসগুলি করতে পারবে। এখন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হয়েছে জাস্ট এই নাম্বারে তোমরা হাই পাঠাও, দুটো ক্লাস ফ্রিতে তোমাদেরকে দিচ্ছি। প্রথমে দেখো ক্লাস দুটো দেখার পর যদি ভালো লাগে তাহলে কিন্তু বলবে, তোমাদেরকে আমাদের পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দেবো, যেখান থেকে তোমরা ক্লাস, মক টেস্ট, টাস্ক এবং যে কোনো আলোচনা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই করতে পারবে, ঠিক আছে। জাস্ট এই নাম্বারে তোমরা হাই পাঠিয়ে দাও, দুটো ক্লাস দেখো, তারপর ভালো লাগলে তোমরা জয়েন করবে। তো বন্ধুরা যেমনটা তোমাদেরকে বললাম, কালী পুজোর
কত শূন্য পদ আছে সেই সমস্ত বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন একটু শুনে নেওয়া যাক কোথায় কত শূন্য পদ আছে।
একবার দেখে নিই আমরা। তো ফার্স্ট হচ্ছে আমাদের কলকাতাতে। কলকাতাতে আমাদের টোটাল 2500 শূন্যপদ কিন্তু আসতে চলেছে কালী পুজোর পরেই। হাওড়া জেলাতে আসবে 2800, 2800 শূন্যপদ, প্রচুর শূন্যপদ রয়েছে, ঠিক আছে। হুগলি জেলাতে 2600 শূন্যপদ রয়েছে, দক্ষিণ 24 পরগনাতে 3000 শূন্যপদ আসছে, তারপরে উত্তর 24 পরগনাতে 2700 শূন্যপদ আসছে, বীরভূমে আসছে 2000 শূন্যপদ, মুর্শিদাবাদে আসছে 2200 শূন্যপদ, মালদাতে আসছে 1800 শূন্যপদ, জলপাইগুড়িতে আসছে 1500 শূন্যপদ, পূর্ব মেদিনীপুরে আসছে 2000 শূন্যপদ। এর সঙ্গে পশ্চিম মেদিনীপুরে 2200, বাঁকুড়াতে 1500, পুরুলিয়াতে 1400, পূর্ব বর্ধমানে 2000, পশ্চিম বর্ধমানে 1800, আলিপুরদুয়ারে 1000, দক্ষিণ দিনাজপুরে আমাদের এখানে 1600, উত্তর দিনাজপুরে 1400, ঝাড়গ্রামে 1300, দার্জিলিং জেলাতে 1200, নদিয়া জেলাতে 1600, বর্ধমান জেলাতে 1700, কোচবিহার জেলাতে 1200 এবং পূর্ব বর্ধমান জেলাতে 2000। তো এর আগে 2023 সালে আমাদের যে সকল জায়গাগুলিতে কিছু কিছু জায়গাতে নিয়োগ হয়েছিল যে সকল জেলাগুলিতে, সেই সকল জেলাগুলিতে দেখতে পেলেছে ভ্যাকান্সি একটু অল্প রয়েছে এবং যে জেলাগুলিতে একবারই নিয়োগ হয়নি সেই জেলাগুলিতে ভ্যাকান্সি কিন্তু অনেকটাই রয়েছে, ঠিক আছে। তো ভালো করে প্রিপারেশন তোমরা স্টার্ট করে দাও, খুব বেশি সময় কিন্তু পাবে না, কারণ এই সমস্ত নিয়োগগুলি হওয়ার কথা ছিল আমাদের 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে, ঠিক আছে। ওবিসি কেসের জন্য এগুলি আটকে ছিল, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমরা এখন কিন্তু কালী পুজোর পরেই প্রত্যেকটা জেলাতেই একে একে কিন্তু নোটিফিকেশন দেখতে পাবে, প্রত্যেকটা জেলাতেই খুব শীঘ্রই কালী পুজোর পরে যে কোনো সময় নোটিফিকেশন বেরিয়ে যেতে পারে, ঠিক আছে। ভালো করে প্রিপারেশন করো, অনেক ক্যান্ডিডেট বসে আছে এখানে, কিন্তু শূন্যপদ যেহেতু প্রচুর রয়েছে, ক্যান্ডিডেটও কিন্তু অনেক রয়েছে, সো কম্পিটিশন কিন্তু হাই হবে, ঠিক আছে। 90 নম্বরের প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে তোমাদের 10 নম্বরের ইন্টারভিউ হবে। 90 নম্বরের লিখিত পরীক্ষাতে একটা রচনা থাকবে 15 নম্বরের, তার সঙ্গে অঙ্ক থাকবে 20 নম্বরের, পুষ্টি 15 নম্বর, ইংরাজি 20 নম্বর, সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বর। এই হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে। ফর্ম ফিল আপ বেশিরভাগ জায়গাতেই কিন্তু অনলাইনে হবে, যেমন মুর্শিদাবাদ, মালদা, তারপরে তোমার বীরভূম, কোচবিহার, নর্থ 24 পরগনা, এই সকল জায়গাগুলিতে কিন্তু অবশ্যই অনলাইনে ফর্ম ফিল আপ হবে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গাতে অফলাইনে বিডিও অফিসে ফর্ম জমা নেবে এবং কিছু কিছু জায়গাতে তোমাদের অনলাইনে ফর্ম জমা নেবে, সেগুলি আমরা জানিয়ে দেবো এরপরে, ঠিক আছে। কী কী ডকুমেন্টস লাগবে আমাদের এখানে ফর্ম ফিল আপ করার জন্য? ডকুমেন্টস আমাদের প্রথমেই লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা জন্ম সার্টিফিকেট, এই দুটোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস তোমার এখানে প্রয়োজন। 2 নম্বরে হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, ঠিক আছে। আগে কিন্তু 8 পাসে মাধ্যমিক পাসে নিয়োগ হয়েছে, নতুন যে নোটিফিকেশন আসছে সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস প্রয়োজন দুটো পোস্টের জন্যই। ICDS অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকায় দুটো পোস্টের জন্যই কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং প্রত্যেকটি ক্যান্ডিডেট দুটো পোস্টে আবেদন করতে পারবে, আলাদা আলাদা ডেটে পরীক্ষা হবে, ঠিক আছে। তো আমাদের কাছে যারা ক্লাস করবে তোমরা এই দুটো পোস্টের জন্যই ক্লাস কিন্তু পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ থেকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে জাস্ট ওই নাম্বারে হাই পাঠাও, তোমরা বাদবাকি ডিটেলস পেয়ে যাবে। দুটো ক্লাস দেখার পর ভালো লাগলে তোমরা জয়েন করতে পারো। তারপরে আমাদের এখানে 3 নম্বরে হচ্ছে ভোটার কার্ড দরকার হবে, 4 নম্বরে আধার কার্ড, 5 নম্বরে যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। 6 নম্বরে হচ্ছে 2 কপি ছবি প্লাস সিগনেচার, ঠিক আছে। 2 কপি ছবি কাদের, যাদের অফলাইনে ফর্ম ফিল আপ হবে তাদের 2 কপি ছবি, যাদের অনলাইনে ফর্ম ফিল আপ হবে 1 কপি ছবি, ঠিক আছে। সঙ্গে সিগনেচার লাগবে এবং একটা বাসিন্দা সার্টিফিকেট কিছু কিছু জেলায় লাগবে, কিছু কিছু জেলায় লাগবে না, সেটি পরবর্তীতে আমরা জানিয়ে দেবো যে কোন কোন জেলাতে লাগছে। বাসিন্দা সার্টিফিকেট তোমরা পঞ্চায়েত থেকে কিংবা বিডিও অফিস থেকে কিংবা মিউনিসিপ্যালিটি থেকে তোমরা তুলতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, ঠিক আছে। ভালো করে পড়াশোনা শুরু করে দাও প্রত্যেককে, কারণ সময় খুব বেশি আর নেই। কালী পুজোর পরপরই আমাদের নতুন নোটিফিকেশান আসছে, নতুন নোটিফিকেশান আসার পরে কিছুদিন আমাদের ফর্ম ফিল আপ চলবে, তারপরে কিন্তু এক্সাম হবে। সো প্রত্যেককে ভালো করে মন দিয়ে কিন্তু পড়াশোনা শুরু করে দাও এবং আমাদের ভিডিও দেখার জন্য অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকার যে কোর্স রয়েছে, আমাদের কোচিং রয়েছে, তার দুটো ফ্রিতে ক্লাস করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে জাস্ট হাই পাঠাও, আমি দুটো ক্লাস তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। পাশাপাশি তোমরা কিন্তু পুরো কোর্সটা নিতে পারবে হোয়াটসঅ্যাপ থেকে, অন্য কোনো সফটওয়্যারে যাওয়ার দরকার নেই। হোয়াটসঅ্যাপ থেকে তোমরা regular class, mock test, task, class PDF সমস্ত কিছু পাবে। বাদবাকি যে কোনো ডাউট, যে কোনো আলোচনা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই করতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে।